আমি Mufassil Islam ইন্টার্ন ছিলাম KRW ল অফিসে। KRW ল হচ্ছে ইউকের ওয়ান অফ the biggest মানবাধিকার ল অফিস। এবং আপনারা সবাই জানেন যে আমি ফেসবুকের বিরুদ্ধে মামলা করেছিলাম এবং সেই মামলা আমার ফেভারে এসেছিল এবং সেটা ফলো করে BBC এবং বিভিন্ন মিডিয়া, ডেইলি মেইল, যেটা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম নিউজ পেপার, বেলফাস্ট টেলিগ্রাফ সহ বিভিন্ন আন্তর্জাতিক পত্রপত্রিকায় সেটা ফলো হয়ে ছাপা হয়েছিল সেই সংবাদ। ডাউ স্ট্রিট চেম্বার হচ্ছে ব্রিটেনের সবচাইতে প্রেস্টিজিয়াস একটি লার্জ ল অফিস, বিশেষ করে ব্যারিস্টার চেম্বার। সেখানে ডাউ স্ট্রিটের যারা কলিগস, যারা লয়ার্স, তারা এবং KRW ল টিম করে ফেসবুকের বিরুদ্ধে আমরা গিয়েছিলাম। তো ডাউ স্ট্রিটের সাথে আমার সম্পর্ক অনেক আগের। ডাউ স্ট্রিট এমন একটা চেম্বার যারা খুব সিরিয়াসলি কেস হ্যান্ডেল করে। সেখানে কেয়ার স্টারমারেরও সম্পর্ক ইতিহাস আছে। সব কিছু মিলে এই চেম্বারটি অত্যন্ত রেসপেক্টেবল। আমার ব্যক্তিগতভাবে ঘনিষ্ঠ সম্পর্ক আছে। আপনারা এখানে এই ভিডিও শেষে ডাউ স্ট্রিট চেম্বার থেকে আমার ব্যাপারে কি বলেছে এবং সেটা আপনারা পড়বেন। তবে ডক্টর ইউনূসের বিষয় কথা হচ্ছে যে তারা ডক্টর ইউনূসের বিরুদ্ধে আইসিসিতে মামলা করার প্রস্তুতি নিচ্ছেন এবং আমি তাদেরকে আমার সহায়তা এক্সটেন্ড করার অফার দিয়েছি, কারণ আমার কাছে যথেষ্ট প্রমাণাদি সঞ্চিত হয়েছে শেখ হাসিনার পতনের পর থেকে যে ডক্টর ইউনূসের সরকার কিভাবে মানবাধিকার লঙ্ঘন, অত্যাচার নিপীড়ন চালিয়ে যাচ্ছেন এবং কিভাবে মৌলবাদীদেরকে উনি সাথে নিয়েছেন। আশা করি আমরা এর সিরিয়াস আউটকাম দেখতে পাব। ভালো থাকবেন।